বোম বলে বন্ধুরা, দীপদিশা ভিলেজ ব্লগে স্বাগত। বন্ধুরা, আমাদের এখানে এই সারা বছর বৃষ্টি হয়নি, মানে সারা বর্ষাকাল এই দুই মাস তো শ্রাবণ মাস যেতে গেল, আজকে পনেরো দিন। আজকেরা সকালে তো প্রথম বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলেই দেখুন মাছ ওঠা শুরু হয়ে গেছে। দেখুন এই সে কত সে ছোটো দেখাচ্ছে, কিন্তু কত বড় ল্যাটা মাছ দেখুন উজানো। দেখুন এই আজকেরা এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির প্রথমেই দেখুন মাছ ওঠা শুরু হয়ে গেছে। তাই ভাবলাম ধরে এবার আমি প্রত্যেকবার বর্ষাকালে আমাদের এই বাড়ির এখান দিয়েই মাছ যায়, জল যায়, মাছ যায়, মাছ ধরতে পাই। কিন্তু যেখানে নদী এলাকা, জল এলাকা, সেখানে মাছ হয়, কিন্তু আমাদের এখানে তো শুকনো এলাকা। কিন্তু এই পুরো বৃষ্টিকাল চলে গেল, বৃষ্টি হলো না। আজকে সকালের থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শুরুতেই দেখুন মাছ ওঠা শুরু হয়ে গেছে। এখন আমি বাড়ি এসেছি কাজের থেকে, এসেই দেখি মাছ উজানে উঠছে। তখন এরকম মাছ ধরা শুরু করে দিছি রাত্রিবেলায়। তা এবার মাছ ধরছি। এবার আমি প্রত্যেকবারই মাছ ধরি। তা আগে তো আমার ইউটিউব চ্যানেল ছিল না, তাই দেখাতে পারিনি। এইবার দেখুন কত বড় মাছ, দেখুন ফোনের মধ্যে ছোট্ট দেখাচ্ছে, কিন্তু মাছটা খুব বড়। এই দেখুন, এই দেখুন কত বড় ল্যাঠা মাছ দেখুন। তাই আমি কাজের থেকে বাড়ি এসে দেখি জল উঠছে, জলের ওখানে দেখি মাছ যাওয়া শুরু হয়ে গেছে। এবার জল বৃষ্টি হলে মাছ হয়, আমাদের এখানে বিলে প্রচুর মাছ হয়, কিন্তু এখন জল হয় না, বৃষ্টি এখন পিছিয়ে হয়, নাবি হয়। তা জল হওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন মাছ হওয়া শুরু হয়ে গেছে। এই দেখুন এই মাছটা, এই উজানো, আর এই উজানো কই মাছ, ল্যাঠা মাছ, আমি দেখবেন সামনে যদি জল হয় কত মাছ ধরি, আপনাদের দেখাবো। তা বন্ধুরা, এই রাত্রিবেলায় ভিজে ভিজে ভিডিও করছি, আর ব্যাঙের আওয়াজ শুনতে পাচ্ছেন, চারিদিকে জল পেয়েই ব্যাঙ পুরো খেলা করা শুরু হয়ে গেছে। আর মাছ ওঠা, এবার বৃষ্টিতে, এবার সামনে যদি জল হয়, মাছ হলে মাছের ভিডিও করব। আমার তো ছোট্ট পুকুর আছে, ওখানে ধরে ধরে ছাড়ি। তাই বন্ধুরা, রাত্রিবেলায় বৃষ্টি পড়ছে, ক্যামেরা ভিজে যাচ্ছে, তাই আর করলাম না ভিডিওটা। মাছ ধরা কেমন লাগলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।